সরজমিনে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই দর্শক বন্ধুরা, যারা আমাদের ফোনের ওপার থেকে ভিডিওটা দেখছেন, আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিন, যাতে এত সুন্দর মন্দিরটা, যে মায়ের যে লুক।
কোষাধ্যক্ষ। আমরা 1.5 বছর ধরে এই মন্দিরটি নির্মাণ করতে সক্ষম হয়েছি আর্থিক ক্ষুদ্র ক্ষুদ্র দানে ও গ্রামবাসীর সহযোগিতায়।
এটা
না, আগে ছিল ছোট মন্দির, এখন মোটামুটি এক নতুন মন্দির।
তো দর্শক, ফাইনালি আমরা পশ্চিম মেদিনীপুরে এসেছি, পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটি নতুন কালীর মন্দির রয়েছে। একদম আমরা এখন সোশ্যাল মিডিয়াতে কম বেশি দেখার মাত্রই কিন্তু আজকে ছুটে এসেছি এবং এখানে কমিটির দাদাভাইদেরকে বলে মাইক বক্সটা বন্ধ করার জন্য অনুরোধ করেছি। যথারীতি ওনারা মাইক বক্সটা বন্ধ করেছে। সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই প্রত্যেকটি কালী মন্দির পুজো কমিটির সদস্যকে। তো চলুন আজকে কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পুরো এই মন্দিরটাকে আপনাদেরকে পুরো পরিদর্শন করাচ্ছি। আর এখানে কমিটির কিছু দাদাভাইদের থেকে জানবো, একজন সিনিয়র মানুষকে পেয়েছি। এই জায়গাটার নাম কি আছে
এই জায়গার নাম হচ্ছে রাজনগর পশ্চিম।
আর মন্দিরটা কি এই বছর নতুনভাবে হলো, আগে কি ছিল না এটা একদম?
এই বছর নতুন হয়েছে। না, আগে ছিল ছোট মন্দির, এখন মোটামুটি এক নতুন মন্দির।
তো বন্ধুরা, এখানে কিন্তু ছিল আগে একটি ছোট মন্দির, আবার নতুন করে কিন্তু এত সুন্দর একটি পশ্চিম মেদিনীপুরে কালী মন্দির নির্মাণ হয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। আর এটা গ্রামের মন্দির।
এটা গ্রামেরই মন্দির।
তো চলুন, অসাধারণ লাগছে, বহু মানুষ কিন্তু। আর কবে থেকে উদ্বোধনটা হয়েছে?
উদ্বোধন হয়েছে 10 তারিখ জ্যৈষ্ঠ মাসের।
তো চলুন, এখন কি মেলা চলছে?
এখন মেলা চলছে, আর আজকে মনে হচ্ছে শেষ মেলা, 7 দিন চলছে।
কদিন চলবে এখনো? তো 7 দিন মেলা চলছে। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai সরাসরি এই মন্দিরটা আপনাদেরকে পুরো পরিদর্শন করাচ্ছি এবং দূর দূরান্ত থেকে বহু মা বোনেরা এবং এলাকার মানুষ। লাস্ট দিনে আমরা এসেছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে, কিন্তু এখনও কিন্তু বহু ভক্ত আসছে মায়ের কাছে, বিভিন্ন মানুষ কিন্তু পুজো দিয়ে যাচ্ছে। আর মন্দিরের যে মায়ের মূর্তিটা একদম অসাধারণ হয়েছে, আপনারা না এই জায়গায় আসলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন না। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এসেছি পশ্চিম মেদিনীপুরে। এই মায়ের লুক পুরো একদম অসাধারণভাবে সেজে উঠেছে। তো ঠাকুরমশাই, কত ভক্ত আসছে এখন প্রথমে?
হ্যাঁ, হাজার হাজার।
হাজার হাজার আসছে। তো হাজার হাজার কিন্তু ভক্ত আসছে মায়ের কাছে পুজো দিতে। একদম নতুন মন্দির একদম পশ্চিম মেদিনীপুরের বুকে তো হয়েছে, মায়ের লুক একদম অসাধারণ। চলুন মায়ের মন্দিরের সাইডটাতে কিন্তু পুরো একদম মায়ের আরও ঠাকুরের কার্যকারী রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা কত বছর আগে থেকে শুরু হয়েছিল কাজ?
হ্যাঁ, এক বছর আগে থেকে শুরু হয়েছে কাজ।
এক বছর আগে থেকে।
না, নতুন মন্দিরটা মন্দির এক বছর আগে থেকে আরম্ভ হয়েছে আর কি।
হ্যাঁ,
6 মাস পড়েছিল, 6 মাস পড়েছিল, মানে আরও এক বছর আগে, আরও বেশি থেকে আরম্ভ হয়েছে।
তবে অনেক দিন থেকেই কিন্তু মন্দিরের কাজ শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, মন্দিরে উঠে এসেই কিন্তু সাইডে রয়েছে একটি সিংহ, আর দু সাইডে দুটো সিংহ রয়েছে। আরও সাইডে কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো একদম শাঁখ রয়েছে এবং এপাশে শ্রীকৃষ্ণ রয়েছে, আরও যাবতীয় জিনিস কিন্তু রয়েছে। Shyam Vai আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, অসাধারণভাবে রয়েছে এবং মন্দির কমিটির পক্ষকে ধন্যবাদ জানাই। আর Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে কিন্তু মন্দিরটা পুরো সাজানো গুছানো হয়েছে। দেখুন, তো যাবতীয় কিন্তু লাইটিং এবং গণেশ ঠাকুর থেকে যাবতীয় কাজ করা হয়েছে। অসাধারণ অসাধারণ লাগছে, আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, দুর্দান্তভাবে কিন্তু মন্দিরটা সেজে উঠেছে। তাই আজকে আমরা জামাই ষষ্ঠীর বাজারে এটা দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি চলে এসেছি সরজমিনে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই দর্শক বন্ধুরা, যারা আমাদের ফোনের ওপার থেকে ভিডিওটা দেখছেন, আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিন, যাতে এত সুন্দর মন্দিরটা, যে মায়ের যে লুক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো দেখাচ্ছি। তো অসাধারণ লাগলো। আর এখানে কিছু কমিটির আরও এলাকার মা বোনেরা যারা আছে, কাকিমা কেমন লাগলো মন্দিরটা এসে দেখে? বাড়ি কোথায়?
ভালোই লেগেছে।
বাড়ি কোথায়?
বাড়ি গুঁটলি।
তো এই এখানে এই প্রথম এসছেন মন্দিরে, কেমন লাগলো দেখে?
এই প্রথম এসছি, খুব ভালো।
তো পশ্চিম মেদিনীপুরের বুকে আবার একটা নতুন কালী মন্দির দেখতে পাওয়া গেল, এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের আরও অসাধারণ লাগছে। বৌদি ভাই কেমন লাগলো মন্দির?
দারুণ, খুব সুন্দর। আর হ্যাঁ, বাপের বাড়ি।
আচ্ছা, জামাই ষষ্ঠী বাপের বাড়ি গেছিলেন নাকি? এখানে দেখতে এসছেন নতুন মন্দির, দেখে কেমন লাগলেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন মন্দির খুব সুন্দর লাগছে।
আরও যারা দূর থেকে দেখছেন কি বলতে চান?
খুবই সুন্দর, খুব সুন্দর।
তো আসলে মন ভরে যাবে মোটামুটি।
হ্যাঁ, একদম দারুণ।
তো দারুণ একদম মায়ের লুক আপনারা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণভাবেই হয়েছে। এটা কি মাটির মূর্তি হয়েছে না মানে সিমেন্ট বালির?
এটা মাটির মূর্তি।
মাটির মূর্তি রয়েছে। তো মাটির মূর্তির যে একটা লুক একদম অসাধারণ, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর আমাদের কমিটির অনেক সদস্যকে ধন্যবাদ। বাড়ি কোথায়?
বাড়ি গোকুলনগর।
তো দেখতে পাচ্ছেন এখানেও আমাদের মোটামুটি কম বেশি ফলোয়ার্স রয়েছে পশ্চিম মেদিনীপুরে। অসাধারণ লাগলো, এখনও কিন্তু দূর দূরান্ত থেকে ভক্ত আসছে। আর কমিটির প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ আমার এই ভিডিও করতে আসাতে। ওনারা মাইক যে বন্ধ করেছে আমি খুব খুশি হলাম। স্পেশালি এই দাদা ভাইকে বলেছিলাম মাইকটা বন্ধ করার জন্য, উনি আমার রিকোয়েস্টটা রেখেছে, আমি খুব খুশি হলাম। ধন্যবাদ আপনাকে। কেমন লাগলো?
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপনাকে কোলাঘাট থেকে আগত আমাদের মন্দিরটি লাইভ সম্প্রচারিত করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আমি রয়েছি সরাসরি বীরেশ মন্দির কমিটির কোষাধ্যক্ষ। আমরা 1.5 বছর ধরে এই মন্দিরটি নির্মাণ করতে সক্ষম হয়েছি। আর্থিক ক্ষুদ্র ক্ষুদ্র দানে ও গ্রামবাসীর সহযোগিতায় এই মন্দিরটি নির্মাণ হয়েছে।
তো অনেক ধন্যবাদ দাদা ভাইকে, আমার এই ভিডিওর মধ্যে অনেকটা উনি সাপোর্ট করেছে, তাই আপনাদের সাথে এত কিছু সুন্দর মন্দিরটা শেয়ার করতে পারলাম। ঠিক
শ্যামদা,
জয় মা তারা।
আছে।
উনি লাইভ সম্প্রচারিত করে আমাদের মন্দিরটিকে শুধু পূর্ব মেদিনীপুর নয়, গোটা ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতের প্রতিটি স্থানে সম্প্রচারিত করলেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
তো ফাটাফাটি একদম দুর্দান্ত, Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম অসাধারণ ভাবে একদম বাজছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত সেট আপ। সরাসরি Shyam Vai কোলাঘাট থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরিস্থিতি একদম অসাধারণ ভাবে চলছে।
চলো একটু কাছে যাবো, চলো কাছে। চলো চলো।